বাবার আরো তুই আমার মাকে লোক যে গরম খেত জাল লাগে, কাম করুন লাগে, খেতি লাগাইতেছি বাসি না, জঙ্গল হয়ে পড়ে আছে। ও মনার মা, কোন এক গ্লাস পানি আনুনি।
ও কারো আনতাছি,
যে গরম, এই গরমের মধ্যে কাম করি কিবা, রোদের মধ্যে যাইবার আর ইচ্ছাও না, কাম না করলেও না।
নেও পানি।
ভাত রান্না হয়েছে
না রাঁধছি না,
তো কি আর সারাদিন বাদ বই থেকে রাত নাই রেখে তো ভাত লয়ে যাই, আমি খেতে যাইতাছি ওদিকে বাসাম।
হইব যাও।
এই গরমের মধ্যে কামও করবো মনে কর না করা যায়। গরমের মধ্যে সাতটা বাজে কইছি ভাত আনবা লাগা, ভাতের কামটা কইরা যায় আইসি দুদিন জঙ্গল।
এই লাগে সবজি, সবজি লাগে, সবজি কাঁচা সবজি লাগে, লাগে কাঁচা সবজি।
ভাই কি আছো?
ভাই সবজি আনছি ভাই, ভাই কলা চলা সব আনছি, সবজি অনেক, শাক শাক, কচুর শাক, পান সুপারি, কোনটা লাগে এনের
কি সবজি দেখি? কলা কান্দা কত?
তো বেশি তিরিশ টিয়া,
কত দাম?
অনেক সব বস্তুর দাম বুঝুন না।
পাঁচ টাকা লোন, এটা কান্দা যে দাম চাই দামে বেচার হইবেন কি?
বড়া বেড়া এটা ফাই আইনে ফার্স্ট ইয়ার কইতাছুন, ফার্স্ট ইয়ার তো কি কইতাম আর কইলে তো ছিলে হেলবান বাদে
না না, এই আইনের মধ্যে সবজি রাখুন যেত না, গেলে আইনের সবজি বেচার আইছেন, ডাহাতি করবার আইছেন, যে দাম দেখি।
না, ডাকাতি যে বস্তুর যে দাম।
না যাই না, জান গে দেন গে, আমি আঙ্গাই দেই, জান গে দেন গে, তার পছন্দ লইব না, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, না লইলাই না না তো।
যাই।
হ্যাঁ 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 কাঁচা সবজি লাগে, লাগে কাঁচা সবজি লাগে, লাগে কাঁচা সবজি। এই এগুলো দেখা যায় একটা বাড়ি আছে, বাড়িটা দেখুন লাগছে গে হাইরা লই নাকি কাঁচা সবজি লইলে তো বালাই। এ লাগে লাগে কাঁচা সবজি লাগে, কাঁচা সবজি আও লাগে লাগে কাঁচা সবজি লাগে।
তো একটা সবজিও নাই, দেখি কিছু সবজি নিল উন যা। ও সবজি ভাই এদিকে আও,
কি সবজি নেবেন বেবি?
আয় এদিকে।
ধরুন নামাই নই নামাই কোন
নাই নয় এনে বোন,
এনে বারিন্দাতে নামাই লাই নাকি?
না না এনে বোন।
আচ্ছা ঠিক আছে। কি সবজি নেবেন কোননি?
কলারি তো ভালোই আছেন, দাম জানি কিরম চাই।
না বেশি পঞ্চাশ টাকা আইনা লইনি, আইনা দেখে একটা ফিরি আছে তো লইন।
আছে নাকি?
হ্যাঁ লইন, বেশি তো অনেক দামে।
আর কি কি আনছো?
এই যে ডেঙ্গা হাকানছি, কচুর লাড়া খাইব রইলে কচুর হাকানছি, আর ফান সুপারি লাগলে ফান সুপারি, লেম্বু আছে, লেম্বু আছে।
লেম্বু আছে?
আর যদি কোন পেঁয়াজ রসুন লাগে যদি পেঁয়াজ রসুন আছে।
না আমার এত কিছু লাগতো না, এই যে দিল মন।
আমার কুনি কুনি লই ভাই।
এই যে দিলাম এটার দাম কিরম কোন নিবাই?
দাম তো অনেক কি হয়, দামে লেগে বাঁচতো নাই হ্যাঁ, চিন্তা করুন না বুঝছেন। বাইক কোন গেছে
কামও গেছে তো
লাইনের আজ যে নরম নরম দেখি কি সাবান মারুন।
বেবি সাবান মারি আমি।
ও বাই বলে তাহলে আলাপ আলা বললে উনি
হ্যাঁ না ভালো পাইলে কি
চিন্তা করুন না যে আমি এই সাতটার মাঝে দুই তিনবার আই বুঝছেন, সবজি মবজি লাগলে আমার কাছে নিয়ে যাই হ্যাঁ বুঝছেন, টেনশন করুন না যায় হ্যাঁ আমি থাকতে যেটা লাগবো মোটামুটি আমার খালি কইবাই পুরা আমি দিয়া যায় বুঝছেন।
ওইব ওইব
শালার কাম রে, কাম করতে করতে আমার জানটা হচ্ছে গেল। কোন সময় কইছি ভাত আনবা লাগে, ওহনো শালার মাগি ভাত আনে না। শালার মাগি কই গেছে? আজ শালার মাগি রে খাইছি খাইছি আজ এই শালার মাগি রে। শালার মাগি এটা কই গেছে? কেলা এটা না কর আমার ভুল লেগে দেখি তারা হুষ্টি নুষ্টি করে দেখ কালোই মানুষটারে চিনি। আরে আমরা বাদ দিব, বাদ দে না।
বাইরে দেখি
কই যাও তুমি?
সবজি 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 লই আসলাম আমি এই বস্তি থেকে সবজি বস্তি সবজি আছি আতো না এই বস্তু দে দে দিয়ে যায় ই করছে দেখা যায় আতো
কেডা কইতে কোন বস্তিতে তুমি আতো ধরছো কে? সব দিবা ভালো কথা, তুমি আতো ধরছো কে? বেটা কি লাগে তোমার?
সবজি কিনবার সবজি বেচবার আইছে,
সব দিকে না আছে তা আতো ধরে কে?
আতো ধরছি না তো সবজি হ্যাঁ দিছি তারে, সবজি দিছি তারে, দেখার তো ভুল হইতে পারে।
এ কই ধরছো? আমি যে দেখলাম দেখ বলেছে, আমি নিজে চোখে দেখলাম।
হ্যাঁ সবজি
শালার মাগি তোরে খাইছি, কারো তোর ভালো দেখতাছি না।
না কি সব চরিত্র বালা দেখতেছেন না এটা আতো ধরছি বেড়া এরকম কি দিছি
তে তুমি না এত ধরো কে? তোমার আমি খাইছি সবজি আমার আরো তুই আমার মাকে লোক দরকার পাইছি না, দরকার তোরে খামু।
দেখি একটু আই ঘুরে ঘুরে আইগা এবার তাইগা। ও ভাই এনে কিসে? হ্যাঁ কিসে নে এনে কিসে
ভাই। কন্যা যে কন্যা যে একেবারে বিরাট সমস্যা খারাপ বুঝছেন, সবজি বেচবার গেছিলাম।
কিসে নে? হ্যাঁ খাইছো তা আমি আগেই কইছি আমি রবের বালা না, এলে তো খাইছেন তরুণ দা।
শালার মাগি তোরে খাইছি, তুই পরকিয়া করস আমার থুয়া। ক কেলা আসিনি টা কই যাস কই যাস? আরে তোর বে কেলা আসিনি টা সবজি হলাতে তোর এত তো হ্যাঁ কদিন ধরে কসি তোর তো দেয়া যায় একটা মাসুম চেহারা, তুই এই কাম করস আমার ঘরে থেকে আমি বাইতেই না দিকে বন্ধ তাই সারাদিন তোরে আমি খাইছি সোনার মাগি।
সবজি উলাইছি। কি আর কদিন ধরে কি কও কি বুঝাবার?
আরে তোর বে একবারই মারে একটা কালা লবণ বা হয়ে বাম শয়তানটা ভালো মতন থাকবে কাবি না, একটা একটা মাথা ভেঙে গেল বাম। আমার ঘরে থেকে তুই এটা রস আর ওই তোর বা কও কে আর করতাম না, আর করে উপরে কে সবজি ওলা লাগে
না, আর করতাম না। আর এটা করতাম না, তোমার অনুমতি ছাড়া সবজি লইতাম না।
হাসাই রাখতি না তুই দুই যে আরেকদিন সবজি লইবে তোর মাথা ফাটাই অ্যালবাম।
না।
তাহলে শয়তান মাগি আমি বাড়তে যাই ফুষ্টি নুষ্টি করে।
ওইসে যা ওইসে বাদ দাও, আল্লাহর রাস্তে মাফ করে দাও।
আচ্ছা গো, আমি তোর মাফ করে দিছি, আরেকদিন তাহলে তোর আমার ঘরে তোলে তোর জায়গা নাই, বুঝছস? আমি মাফ করে দিছি, ভালো মতন তাই যাও ঘরে যাও, গিয়া ভাত বানো গা। ভাত খাইতে সাইড কাজ তো করলাম।